আর যে ভাই বললাম আটটা লটে কেমন দাম রাখছেন? একদম ফিক্স দাম বলবেন। আটটা লট
আটটা গরু যদি কেউ লটে নেয় দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
পার পিস।
এর মাঝে কি দর দাম করতে পারবে দর্শক না?
কোনো দরদাম চলবে না, একদম না, কোনো দরদাম চলবে না।
একদম কোনো দর দাম চলবে না। এক লক্ষ টাকা দাম রাখেন ভাই, না পাঁচ হাজার বাদ দিয়ে দেন উপর কোনটা বাস, অত বাদ দিয়ে ব্যবসা করা যায় না।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। অত বাদ দিয়ে ব্যবসা করা যায় না ভাই, না না।
আচ্ছা তাহলে হলে এক লক্ষ পাঁচ হাজার টাকা যদি কেউ আটটা বাচ্চা নেয় পার পিস এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুরহাট। দর্শক বিখ্যাত অরণখোলা পশুরহাট আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী কালেকশন করেছেন। আর এই কালেকশনগুলো কেমন দরদামে রাখছেন সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে কিন্তু আমরা কথা বলবো, চলেন একে এক কথা বলি আর গরুগুলোর দরদাম সম্পর্কে আপনাদের বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক দর্শক কিন্তু আমাকে চেনে, নতুন ধরছেন, আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আরে বড় গরুর বাজারটা কেমন যাচ্ছে এখন?
এখন আলহামদুলিল্লাহ কেনার মতো বাজার এখন আছে।
কেনার মতন গরুর বাজার হবে এখন, তাই না? দূর দূরান্ত থেকে লোক আসতে পারবে এখন।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবো।
চলেন যেগুলো কালেকশন করেছেন এক এক আমি তুলে ধরে।
আচ্ছা দেখাও,
ভাইজান সিরিয়ালে প্রথম আমাদের সামনে একটি বাচ্চা আসেন, মাশাআল্লাহ সাদা এবং কালোটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, তাই না?
যারা ছাব্বিশ কুরবানির জন্য গরু কিনছে তাদের জন্য আজকে এই বাচ্চাগুলা।
এইগুলা দর্শক দেখেন নাভিটা যদি আপনাদের মাঝে একটু দেখাই, মাশাআল্লাহ ডবল নাভি পাইছে।
হ্যাঁ
একটা গিরা যদি আপনার মাঝে তুলে ধরি মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজার শেপটা যদি আপনাদের মাঝে একটু দেখায়। বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়স তোমার পনেরো মাস প্লাস হবে।
পনেরো মাস প্লাস মাইনাস বয়স হতে পারে, তাই না?
হ্যাঁ,
দর্শক যেহেতু ভাইদের কেনা জিনিস, সেটার বয়স কিন্তু পনেরো মাস হবে। আর দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম সব এক লক্ষ পাঁচ হাজার টাকা।
চাওয়া এক লক্ষ পাঁচ, দরদামের সুযোগ থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সুযোগ থাকবে।
দর্শক এটা কিন্তু চাওয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা, দরদামের কিন্তু আপনারা সুযোগ থাকবেন। দর্শক যদি এই পাশ থেকে আপনাদের মাঝে দিই একই রকম প্রিন্ট, এটা চাওয়া কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা চালেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এর মাঝে দরদাম করতে পারবে। চলেন পরবর্তী কালেকশন দেখে আপনার। পরবর্তী মাশাআল্লাহ ভাই সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ
দর্শক আপনার যদি মাজার শেপটা যদি একটু দেখাই দিই, দর্শক দেখেন মাজার শেপটা কি মাশাআল্লাহ, কি ভারী মাজার গরু মাশাআল্লাহ। মাজার শেপটা যদি দেখাই দিই, এই পাশটা যদি আপনাদের মাঝে দেখাই মাশাআল্লাহ, নাভিটা যদি দেখাই মাশাআল্লাহ। ভাই বয়সটা কেমন হবে এটার?
সেম বয়স ভাই, পনেরো ষোলো মাস। আজকে যে কটা গরু আছে মোটামুটি সেম বয়স, দুইটা গরু একটু বয়স বেশি আছে।
পনেরো ষোলো মাস বয়স বেশি আছে, তাই না? দর্শক আপনারা দেখেন এটা, এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটাও একশো পাঁচ।
এটাও সবাই একশো পাঁচ, দরদামের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সীমিত সুযোগ থাকবে ভাই।
দর্শক এটা কিন্তু চাও এক লক্ষ পাঁচ, এর মাঝে কিন্তু আপনাদের দরদামের সুযোগ আছে ভাই। পরবর্তী কালেকশন দেখাবো আপনার। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? ষাঁড় বাচ্চা তো মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা ভাই।
যদি আপনাদের মাঝের শেপটা যদি পাশ থেকে দেখায় দিই, দর্শক মাঝের শেপটা যদি দেখেন মাশাআল্লাহ ভারী মাজার গরু
এই যে এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা দেখো, ওই কর্নারের বাচ্চাটা দেখো।
মাশাআল্লাহ। দেখতে থাকুন দর্শক, এই পাশটা যদি দেখেন ব্যাট ব্যাগে অবশ্য ক্রেতা চলে আসে। দর্শক দেখেন অনেক ক্রেতা দর্শক দেখেন মাশাআল্লাহ লট ধরে নিতে চাচ্ছে তারা। দেখেন দেখেন দর্শক কিন্তু দরদাম করতে চলছে। দর্শক দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই লট ধরে নেবে মনে হয়।
দর্শককে ধৈর্য দেখা দাও, ঠিক আছে? গরু কাস্টমার লাগতেছে, দর্শক দেখুক।
শরীফুল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন পড়বে?
এই বাচ্চাটার দাম পড়বে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
চাওয়া তো দরদামে তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু চার ছিয়ানব্বই হাজার টাকা, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাই, পরবর্তী কালেকশন দেখাবো। পরবর্তী মার্শাল একটি বিলাক কালার গরু দেখতে পাচ্ছি, ডবল মাজা, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ ডবল মানে এরা তোমার কি বলবো ভাই, এটা একটা দানব আকৃতির গরু।
দানব আকৃতির গরু, তাই না?
হ্যাঁ
দর্শক এটা কিন্তু দানব আকৃতির গরু। দেখেন দর্শক, আপনাদের মধ্যে মাজার শেপটা যদি একটু দেখাই দিই, মাশাআল্লাহ। চামচুচা একটু ধরে দেখা দেবেন তো ভাই, দানবটার কেমন চামচুচা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ চামচুচা, এই যে চামচুচা দেখো, এই যে চামচুচা সব জায়গায় যেখানে টানবো ইনশাল্লাহ সেখানেই চামচুচা, All square.
দর্শক চামচুচা গুলো দেখেন, সেখানে মানে অল স্কোয়ার হবে, তাই না? এর বয়সটা কেমন আছে? এর বয়স
এটার বয়সও তোমার ওই তেরো চোদ্দ মাসই বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাস মাশাআল্লাহ। গোড়টা পাইছে কি দেখেন দর্শক, মাশাআল্লাহ পাইছে।
খুব ভালো গ্রোথ ভাই।
এটা গিরা যদি আপনাদের মাঝে এই পাশ থেকে দেখায় দিই। ভাই, দানব জাতের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম সব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ, দরদামের সুযোগ আসবে।
হ্যাঁ হ্যাঁ সীমিত কিছু সুযোগ থাকবে।
এই দানব বললেন, এর জন্য কি বেশি দাম চাইলেন?
খালি দানব বললে না, জিনিসটাও দেখতে হবে, জিনিসটাও দানবের মতো কিনা।
দানবের মতনই কিন্তু দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ দানবের মতোই হবে, দামও ভালো ওই রকমই হবে।
দামটা একটু কমায় দেন ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ বেশি হয়ে গেল তো ভাই।
না ভাই আর কমানোর জায়গা নাই, খুব সীমিত কিছু কম রাখতে পারবো আমি।
সীমিত নব্বই করে পাঁচ হাজার টাকা কম রাখেন, এক লাখ তিরিশ।
না তিরিশ টাকা যায় না, বত্রিশ করা যাবে।
না না তিরিশ, একদম তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা তোমার আচ্ছা তোমার কথা এক লক্ষ তিরিশেই দেবো যাও।
দর্শক এটা কিন্তু দানব জাতের গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই দিয়ে দিল। এখানে দর্শক আপনার কিন্তু দরদাম করতে পারবেন না দর্শক। আচ্ছা ভাই, পরবর্তী কালেকশন দেখাবো আপনার।
আচ্ছা দেখো,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ, যদি এই পাশ থেকে দেখায় দিই, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায়, মাশাআল্লাহ ভারী মাজার গরু। ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটাও পনেরো ষোলো মাসই হবে ভাই।
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে, তাই না?
আজকে সব সেম বাচ্চা ভাই, সেম।
সেম সেম।
হ্যাঁ
এগুলা ধরে আপনারা নট ধরে কেনেন তাহলে মনে করেন আট দশটা গরু যদি কেউ নটে নেয় তার জন্য অনেক তো সুযোগ সুবিধা তো থাকবে, দামও তো সস্তা থাকবে একদম ভাই।
হ্যাঁ অনেক সুযোগ সুবিধা থাকবে তার জন্য। হ্যাঁ দামেও ইনশাল্লাহ সীমিত থাকবে।
যদি নট ধরে নেয় একদম দামে সস্তা থাকবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ দামে।
সর্বশেষে আপনাদের কাছে লটের দামটা জেনে নেবো আমি, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই।
এখন এটা এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম এক লক্ষ দশ হাজার টাকা।
চাওয়া এক লক্ষ দশ, দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ সীমিত সুযোগ থাকবে।
দর্শক এটা কিন্তু চাওয়া এক লক্ষ দশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে। চলেন ভাই পরবর্তী কালেকশন দেখাই আপনার ভাই। পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই,
খরচ, তাই না? এটা কি লাল হবে না কালো হয়ে যাবে?
এটা কালোই হবে, অস্ট্রেলিয়ান ক্রস হবে।
কালো হবে, তাই না? ওগুলা তো দুধ পশম মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ পশম, এগুলো সব দুধ পশম, সব কালো, এদের এরকম কালো মিসমিস হয়ে যাবে।
দর্শক এটা দুধ পশম, এগুলা কিন্তু কালো হয়ে যাবে, তাই না? পাইছে এটা গিরা যদি আপনাদের মাঝে দেখায়। এর এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটাও এক লক্ষ দশ টাকা।
এটাও চাওয়া এক লক্ষ দশ, দরদামে তো সুযোগ থাকবেই, তাই না?
হ্যাঁ সীমিত
দর্শক এটা কিন্তু চাও এক লক্ষ দশ হাজার টাকা, দরদামের কিন্তু আপনারা সুযোগ থাকবে। ভাইয়ের নাম্বার স্ক্রিনের পর দেওয়া থাকবে দর্শক। আচ্ছা ভাই, পরবর্তী কালেকশনটা দেখাবো আপনি। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান সার বাচ্চা তাই না? মাশাআল্লাহ পাইছে, এটা যদি গিরা দেখায় দিই মাশাআল্লাহ, মাজার শেপটা যদি আপনাদের মাঝে তুলে দিই। ভাই এটার বয়স কেমন হবে?
এটার বয়স তোমার ষোলো থেকে আঠারো মাসের মধ্যেই হবে।
ষোলো থেকে আঠারো মাসের ভিতরে বয়স হবে তাই না? এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এটাও চাও এক লক্ষ দশ, এর মাঝে তো দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে।
দর্শক এটা কিন্তু চাও এক লক্ষ দশ হাজার টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। চলেন পরবর্তী কালেকশনটা আপনারা দেখাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ দর্শক আপনার মাজা দেখায় দিই, এই পাশটা
এই বাচ্চাটাও কেউ লালন পালন করলে ইনশাল্লাহ খুব বড় একটা বাচ্চা হবে।
বিগ বডির গরু হবে তাই না? দর্শক দেখেন এই পাশটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, নাভি কিন্তু আছে হালকা নাভি।
হ্যাঁ, বিগ বডি।
ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স তোমার ওই ষোলো আঠারো মাসের এরকম।
ষোলো থেকে আঠারো মাস বয়স হবে তাই না? যেহেতু আপনাদের কেনা জিনিস। এটার দামটা কেমন চাচ্ছেন তাই বলেন?
এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া ভাই।
চাওয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদামের তো সুযোগ আছে তাই না ভাই?
হ্যাঁ, সীমিত সুযোগ।
এটা কিন্তু একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা। শরীফুল ভাই দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে ভাই?
দর্শকের উদ্দেশ্যে বলার একটা কথা যে ঈদের সম্মুখে গরু কেনার এখনই সুযোগ, খুব দ্রুত গরু কিনে ফেলেন তাড়াতাড়ি, হান্ড্রেড পার্সেন্ট বাজার বাড়বে।
সুযোগ তাই না? ঈদের পর কিন্তু বাজার বাড়তেও পারে মনে হয়, যেহেতু কুরবানির গরু ঈদে তো সব গরু তো বিক্রি করে ফেলবে তাই না?
হ্যাঁ, কাটাই হয়ে যাবে গরু, যারা বড় গরু আছে বিক্রি করে তারা ছোট গরু কিনবে, হান্ড্রেড পার্সেন্ট দাম বাড়বে ইনশাল্লাহ।
লাভবান হবে এখন তারা গরু কিনবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ লাভবান।
আপনার ফোন নাম্বারটা বলে দেবেন ভাই।
জিরো ওয়ান সেভেন টু four তিরিশ তেষট্টি বারো, এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে তাই না? আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই গোটা